Welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল রান্নার দিকে চলে এসেছি, দোকান নেই, কাজ হয়ে গেছে, বাড়ির সব কাজকর্ম সেরে রান্নার মানে টিফিন, সকালের টিফিন এই যে দুধ গরম বসিয়ে দিয়েছি। সকালবেলা এই যে চা এক চোট খাওয়া হয়ে গেছে, আর একটু রয়েছে, তোমার দাদাভাই আর একবার খাবে। ভাতের জল টল রেডি করে রেখেছি, আমরা রান্নার প্রস্তুতি নিয়ে নিই, পরে নিচ্ছি। তা সকালবেলার টিফিন বানিয়েছি রুটি, আর হচ্ছে এই যে শশা, তোমার দাদাভাইয়ের রেগুলার শশা এখন লাগবেই। আর রুটি কি দিয়ে খাবে? রুটি খাবে দুধ দিয়ে। তা দুধটা জাল দিচ্ছে, অনেক দুধ রয়েছে, তা আরও এক বাটি দুধ রয়েছে। দোকান থেকে রিটার্ন আসে সেই দুধগুলো, দুদিন ধরে রিটার্ন আসছে, সেগুলোই এখন গরম করে করে দেবো। রুটি দিয়ে তরকারি, মানে রুটি দিয়ে দুধ দিয়ে খাবে। আর ছেলে এখন স্কুলে যাবে, ছেলেকে ম্যাগি বানিয়ে দিয়েছি, ও ম্যাগি খেয়ে স্কুলে চলে যাচ্ছে, রেডি হচ্ছে। আর বাজার এনেছে, সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করছি, বাজারগুলো কি কি এনেছে। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। বন্ধুরা এই যে খাচ্ছি, এই দেখো পাও, আমি খাচ্ছি পাউরুটি দিয়ে, আর ও খাচ্ছে রুটি দিয়ে। এই হচ্ছে সকালের টিফিন খাওয়া দাওয়া। ছেলে যেহেতু ম্যাগি খাওয়া গেছে, ও এসব খাবেও না, তো ম্যাগি খেয়ে নিয়েছে।
সে ছোটবেলার কথা মনে পড়ে না, দুধ দিয়ে পাউরুটি।
দুধ পাউরুটি। বন্ধুরা টিফিন খাওয়ার পরে চলে আসলাম রান্নার দিকে। এদিকে ডাল ধুয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে ডাল করব। আর এদিকে চালও ধুয়ে দিয়ে দিয়েছি, এখনো ফুটিনি ভাতটা, ডালটা ফুটে উঠেছে। আর এদিকে দেখো আজকে রান্না করব লোটে মাছ, তার জন্য বেগুন কেটে নিয়েছি। আর এখানে মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব দেওয়া রয়েছে, জিরেটা দেব। তো এইগুলো হচ্ছে মশলা লোটে মাছের। আর এই যে অর্ধেকটা টমেটো আবার পিস পিস করে কেটে রেখেছি, পেঁয়াজও কেটে রেখেছি। আর এই যে লোটে মাছ কেটে ধুয়ে ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দিয়েছি, তাই জলটা ঝরুক ততক্ষণে। আমি মিট কেসে ঢুকিয়ে রেখেছি, যা বিড়াল জানো তো, বিড়াল আছে। আর এদিকে হচ্ছে ডালের ফেনাগুলো বারে বারে করে কেটে কেটে ফেলে দিচ্ছি, এই যে এইভাবে। এই ফেনাটা খাওয়া ঠিক না, অনেকে দেখি ফেনা কাটে না, কেননা কেটে ফেলে দিলে এগুলোতে ইউরিক অ্যাসিড হয় বলে, আমি জানি না, বলে লোকে শুনি এটুকুই। তাই ডালটা সিদ্ধ হচ্ছে, ভাতটা এখনও ফুটিনি, ভাতটাও ফুটুক, একটু নাড়াও দিয়ে দিলাম এই যে। আর এদিকে ঘরে ছেলে তো নেই, ছেলে গেছে স্কুলে। আর এই জায়গাটা এখন একটু পরিষ্কার করলাম, এই জায়গাটা নোংরা হয়ে গেছিলো, ব্যাগগুলো সব জায়গা মতন রাখছি।
দোকান থাকলে তো ব্যাগ লাগে বেশি। আর টিফিন খাওয়ার পর সব বাসন কোসনগুলো টুকিটাকিগুলো ধুয়ে নিয়ে আসলাম, ঘরে কেউ নেই। তোমার দাদা ভাইও গেছে একটু বাইরের দিকে, তাই হচ্ছে বিছনা টিছনা সব তোলাই। আজকে বাইরে একবার রোদ উঠছে, একবার বৃষ্টি হচ্ছে। এই যে এখন হালকা হালকা রোদ, মেঘলা ওয়েদার, মেঘলা মেঘলা মেঘ রয়েছে আকাশে। সকালবেলা এগুলো সব কাঁচা ধোয়া করেছি, বুঝলে? তা রান্নাটা করবো, শেয়ার করতে থাকবো তোমাদের সাথে। দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এখন আমি ডালটা ফোড়ন দেব, তার জন্য হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর জিরে ফোড়ন দেব। তেজপাতা দিলেও হয়, না দিলেও হয়। আর এদিকে ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা এখন আমি উপর দিয়ে দেবো। আর মাছের মশলা টশলা তো সব রেডি করে নিয়েছি, এই যে মশলা বেটে নিয়েছি, পেঁয়াজও কুচানো, টমেটো কুচানো সব রেডি করাই। এখন শুধু বসায় দিলেই হবে, ঝটঝট করে বসায় দেবো। ভাতটা এখন নামিয়ে দেবো, ভাতটাও হয়ে আর ডালটাও তেজপাতা শুকনো লঙ্কা জিরে দিয়ে দিয়েছি, পোড়া পোড়া হয়ে এসছে।
ফোড়ন দিয়ে
এখন আমি ডালটা ঢেলে দিয়েছি, একটু নাড়া দিয়ে দিই।
ঢেলে দেবো।
এই এখন ফুটে উঠলেই নামিয়ে দেবো। কারেন্টও চলে গেছে, ভাগ্যিস মশলাটা করে নিলাম, তাড়াতাড়ি করে মশলাটা আমি বেটে নিয়েছি। এই দেখো কারেন্ট চলে গেল। তেল যেই গরম হয়ে গেছে আমি কালো জিরে দিয়েছি। এখন আমি দেব কুচনো পেঁয়াজগুলো, এই যে দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। আর এদিকে ডালটা আমি বাটির মধ্যে আবার ঢেলে দিয়েছিলাম, এখন বাটিতে একটু ফুটাচ্ছি, তারপরে আমি দিয়ে দেবো। ডাল হয়ে গেছে, তা পেঁয়াজটা আগে ভেজে নিই, তারপরে মশলাগুলো দেবো। লোটে মাছ খেতে আমাদের ঘরে সবাই ভালোবাসে, তা এখন একটু আলু ছাড়াই করছি, কারণ তোমার দাদা ভাইয়ের জন্য আলু দিই না। এই পেঁয়াজটা আগে লাল লাল করে ভেজে নেবো। মাছটা দিয়ে দেখো কত জল বেরিয়েছে, দেখবা এই দেখো জল বেরিয়েছে এক গাদা, এই জন্য ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো একদম লাল লাল হয়ে গেছে, এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এই যে মশলার মধ্যে জিরে টিরে সবই দেওয়া আছে, তো দিয়ে দিলাম। আগে মশলাটা কষিয়ে নেব, তারপরে বেগুনগুলো দেবো। কারা কারা লোটে মাছ খেতে পছন্দ করো কমেন্টে জানিও। হ্যাঁ, শুধু এর মধ্যে নুন দেওয়া আছে, মাছে যেহেতু নুন মাখিয়ে রেখেছি তা নুনটা দেবো না, শুধু দেবো হলুদ আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। হলুদ দিয়ে দিলাম, আর একটু যাবে। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা আমি বেটে দিই তো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই দিই।
এই যে এখন কষিয়ে নেবো ভালো করে। মাছটা আমার মাছের মশলাটা রেডি। তা এখন আমি বেগুনগুলো আগে দেবো। এই যে ধুয়ে নিয়েছি সব বেগুনগুলো আগে কষিয়ে নেব, তারপরে মাছগুলো দেবো। মাছগুলো যেহেতু নুন মাখানো, অনেকটা জল বেরিয়ে গেছে, সেই জল ফেলে দিয়েছি। আবার এই যে আবার কতটা হয়েছে এই দেখো, দেখেছো? লোটে মাছে প্রচণ্ড জল বেরায়। এই দেখো কষা <coughs> অনেকটাই কমপ্লিট। খুব অনেকটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি তো পুরো ঝাঁঝ বেরাচ্ছে। তাই যে এখন আমি মাছগুলোও দিয়ে দেবো। এই সব মাছগুলো দিয়ে দিলাম। এগুলো সব সার্ফ দিয়ে ধুয়ে আনতে হবে, নাহলে আস্তা একটা গন্ধ মাছের। এই যে সব এইভাবে, কেননা মাছ দিয়ে দিয়েছি কড়াইতে, তাও জল বেরাবে অনেকটা। এর মধ্যে আর কোনো জল টল কিন্তু অ্যাড করবো না আমি, যা জল এর মধ্যে এই মাছ দিয়েই হবে। এই যে লোটে মাছ রান্না হচ্ছে। কত জল বেরিয়ে গেছে দেখেছো তো? এই লোটে মাছের এই একটা দোষ, তুমি যতই নুন মাখিয়ে রাখো যাই করো না কেন জল তো বেরাবেই। এই দেখো জল বেরিয়ে গেছে, এক গাদা জল বেরিয়ে গেছে জানো না। এই আর নাড়া দেবো না, বেশি নাড়া দিলে না মাছ ভেঙে যায়। আমি টমেটোগুলোও দিয়ে দিয়েছিলাম, তাই যে এখন আমি ধনে পাতাটাও দিয়ে দেবো। এই দিয়ে দিলাম, এটাই টেনে যাবে, আস্তে আস্তে এটা হতে থাকবে। মাছ হয়ে এসছে। কালারটা কিরকম হয়েছে কমেন্টে জানিও। কারা কারা খেতে পছন্দ করো তাও জানিও। লোটে মাছ সব রান্নাবান্না কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে সব রেখে আসলাম, গ্যাস মুছে এসেছি। এখন আমি খেতে দিচ্ছি সবাইকে, সবাই তিনজনেই খেতে বসে পড়েছি। তাই যে লোটে মাছটা বেগুন দিয়ে এইভাবে রান্না করেছি, আর এই যে ডাল। আজকে হচ্ছে একদম পরিষ্কার খাবার, কোনো কিছু আর ভেজাল করিনি। তাই এই করতে করতেই কত বেলা হয়ে যায় রান্না করতে। এখন বাজে 1:45 বাজে। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা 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 হবে সারাদিনে সবই শেয়ার। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে ভাত আমাদের দুজনের, আমার আর ছেলের, আর তোমার দাদা ভাইয়ের রুটি। তো রুটি বানিয়ে দিয়েছি। আর সকালে যা রান্না করেছিলাম দুপুরে, এই যে লোটে মাছ, তা লোটে মাছই আর ডাল। আজকে হচ্ছে এই মেনু। খাওয়া দাওয়া সেরে নি, শরীরটা ভালো লাগছে না, মাথাটা এত ব্যথা হচ্ছে, তার মধ্যে দুপুরবেলা একটু শুইনি। তো দাদাভাই এক জায়গায় গিয়েছিল, তা সন্ধ্যাবেলা একটু কেউ ছিল না ঘরে, আমি একাই শুয়েছিলাম। কি করবো, কেউ নাই ঘরে, উনি গেছে ঠাকুর দেখতে।
ছেলে জগদ্ধাত্রী পুজো হচ্ছে আমাদের এখানে, ওই প্রোগ্রাম হচ্ছে, ফাংশন টাংশন হচ্ছে, ওখানেই ছিল। তা খাওয়া দাওয়া সেরে নি, কালকেও ছুটি, পরশু দিন থেকে যাবো দোকানে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.